অকারিগরি ক্রাফটদের করা হাইকোর্টের রিটের রায়ের প্রতিবাদে এবং ছয় দফা দাবি আদায়ের সমর্থনে রাঙ্গামাটির কাপ্তাইয়ে অবস্থিত বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট এর সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে রবিবার সকাল এগারোটা হতে বারোটা পর্যন্ত সড়কের পাশে ব্যানার ফেস্টুন নিয়ে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
কারিগরি কারিগরি। Action to action.
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএসপিআই এর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সপ্তম সেমিস্টারের মোহাম্মদ মাসুম, রিসাত মাহমুদ, শহীদুল্লাহ কাইসার, মুজাহিদুর রহমান নকিব ও মোহাম্মদ রিয়ান এর নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি প্রতিষ্ঠানের ক্যাম্পাস থেকে শুরু হয়ে কাপ্তাই লক গেইটে এসে কাপ্তাই টু চট্টগ্রাম সড়কের দুই পাশে অবস্থান নেয়। কর্মসূচিতে প্রতিষ্ঠানে তিন শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। এ সময় তারা সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দাবি আদায়ে আমরা বিএসপিআই এর শিক্ষার্থীরা প্রথম থেকে মাঠে ছিলাম এবং লড়াই করে যাব। দাবি আদায়ের জন্য শরীরের শেষ নিঃশ্বাস পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তারা।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
Desk report, Chattogram news.